কিম বাগানের মধ্যে হাঁটছিল, ঠিক তখনই একজন মহিলা এসে তাকে ধাক্কা মেরে ফেলে দিল এবং তিনি কিমের হাতে থাকা পার্সটি নিয়ে পালিয়ে গেল। কিম তাড়াতাড়ি উঠে পড়ে চোরকে অনুসরণ করতে লাগলো। চোর ছুটতে ছুটতে একটি রেস্তোরাঁর ভিতরে গিয়ে লুকিয়ে পড়ল। কিমও চোরকে অনুসরণ করতে করতে ওই রেস্তোরাঁটির ভিতরে ঢুকে পড়ল। কিম রেস্তোরাঁটির ভিতরে ঢুকে একটি টেবিলে তার পার্সটি দেখতে পেল। তবে শুধু পার্সটিই পেল, তার ভিতরে যে টাকা কড়ি ছিল সেটি কিছুই পেল না। রেস্তোরাঁটির ভিতরে তিনি ছজন মহিলাকে দেখতে পেলেন। এই ছজন মহিলাকে ভালো করে দেখে জিনিয়াসরা বলতো যে এর মধ্যে চোর কোনটি? ভাবো ভাবো। এখানে এক নম্বর মহিলাটি চোর ছিল, কারণ অন্য ওয়েটারগুলির গলায় দেখুন স্কার্ফ পরে রয়েছে এবং পায়ে হিলওয়ালা জুতো পরে রয়েছে, কিন্তু এখানে এক নম্বর মহিলাটির গলায় কোনো কার্স নেই এবং পায়ে অন্যরকম জুতো রয়েছে। যদি ইনি ওয়েটার হতেন তাহলে একই এদের মতন স্কার্ফ এবং জুতো পরে থাকতেন। এবং তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘেমে যাচ্ছেন, কারণ তিনি ছুটে এসেছিলেন, তাই তিনি ঘেমে যাচ্ছেন। কিম হাঁটতে হাঁটতে তার অফিসে যাচ্ছিলেন, তখনই একজন কেউ তার পিছন থেকে এসে তার পার্সটি নিয়ে পালিয়ে গেল। কিম সাহায্যের জন্য চিৎকার করে সেখানে গোয়েন্দা মেহুলকে পেয়েছিল। তিনি গোয়েন্দা মেহুলকে বলেন যে তার পার্সে কিছু পুজোর ফুল ছিল এবং সেটি একটি চোর তার থেকে চুরি করে নিয়ে গেল। চোর কোন দিকে গেছে সেটি তিনি মেহুলকে দেখিয়ে দিলেন এবং মেহুল সঙ্গে সঙ্গে চোরের খোঁজে সেদিকে দৌড়াতে লাগলো। কিছু দূর যাওয়ার পর মেহুল কিমের পার্সটি পড়ে থাকতে দেখতে পেল। পার্সটি খুলে দেখল তাতে কিছুই ছিল না। তবে মেহুল ওখানে তিনজন ভিখারিকে দেখতে পেলেন। তবে ওই তিনজন ভিখারির মধ্যে একজন চোর ছিল। জিনিয়াসরা কি বলতে পারবে যে এই তিনজন ভিখারির মধ্যে কে চোর ছিল? ভাবো ভাবো। দয়া করে ভিডিওটাকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আপনি যদি প্রথম ভিখারির হুইল চেয়ারের পিছনের দিকে তাকান, দেখবেন একটি জুতো রাখা আছে এবং তার সাথে কিছু ফুলও দেখতে পাবেন। এগুলি সেই ফুলই যেটি কিম মেহুলকে বলেছিল। এবং একজন হুইল চেয়ারে চলার ব্যক্তির জুতোর কী দরকার, তার মানে ইনিই চোর ছিলেন। মেহুল বুঝতে পেরেছিল যে চোর সমুদ্র সৈকতে গেছে। তিনিও সঙ্গে সঙ্গে সমুদ্র সৈকতে গেলেন। মেহুল সমুদ্র সৈকতে চারজন লোককে দেখতে পেয়েছিল। ওই চারজন লোককে দেখে জিনিয়াসরা কি বলতে পারবে যে এর মধ্যে চোর কে ছিল? ভাবো ভাবো।
দ্বিতীয় নম্বর লোকটি ওই একই ক্যাপ এবং চপ্পলটি পরে রয়েছে যেটি চুরি হয়েছিল। তার মানে দ্বিতীয় নম্বর লোকটি চোর ছিল, যেটি খুব সহজেই মেহুল ধরে ফেলল। ভিডিওটিকে দেখার জন্যে ধন্যবাদ। এই ধরনের আরও মজার মজার ধাঁধার ভিডিও দেখতে ভিডিওটাকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিও, তাহলে সবার আগে ভিডিও নোটিফিকেশান তোমার কাছে পৌঁছাবে।